প্রতিদিন রান্না বান্না করতে কার ভাল লাগে বলুন তো? আমার তো একদমই ভাল লাগে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi. ভালো না লাগলেও কিছু করার নাই, রান্না বান্না তো করতেই হবে, খেতে হলে রান্না করতে হবে। যাই হোক, এই তো আমি সকালে ঘুম থেকে উঠেই মাথায় থাকে আসলে কি রান্না করব, তাই নিয়ে একটা টেনশন কাজ করে। আজকে ভাবলাম ইলিশ রান্না করি, তাই ফ্রিজ থেকে আগেই মাছ বের করে রেখে দিছিলাম। এই তো কেটে কুটে ধুয়ে এখানে আমি যে কয় পিস আজকে রান্না করব সেই কয় পিস নিছি। আসলে ইলিশটা একেবারে সাদা মাটা করেই আমি রান্না করব। আর অন্য অঞ্চলের সাথে আমাদের বরিশালের ইলিশ রান্না যায় না, আমি অনেকের রান্নাই খেয়াল করে দেখছি কি আমাদের বিভাগ ছাড়া অন্য বিভাগের আর কি ইলিশ মাছে অনেকেই অনেক ধরনের মশলা যেমন আদা রসুন এইগুলা দিয়ে আমি একদমই এইগুলা ভালো প্রেফার করি না, যেহেতু ইলিশ মাছের একটা অন্য একটা আলাদা একটা টেস্ট থাকে বা ঘ্রাণ থাকে, সেটা অতিরিক্ত মশলার কারণে আমার একদমই ভাল লাগে না বা মনে হয় টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি একেবারে সিম্পলভাবে রান্না করি। এই তো একটু লবণ আর একটু হলুদের গুঁড়া মেখে নিয়ে হালকা তেলে ভাইজে নেব, বেশি একটা ভাজবো না, যেহেতু এটা আমি শুধু যদি ফ্রাই খাইতাম তাহলে একেবারে কড়া করে ভেজে নিতাম, কিন্তু হালকাভাবে ভেজে উঠাইয়ে রাখছি। সেই তেলেই আমি আবার পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজটা একটু হালকা বাদামি কইরা ভাইজে নেব। দেন আমি আস্তে আস্তে পানি সব মশলা দিয়ে এই তো এখানে পানি দিয়ে দিতেছি। তারপর এখানে আমি খুবই সামান্য কিছু মশলা ইউজ করব, যেমন লবণ, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এই তিনটাই দিয়ে আমি সুন্দর মতো একেবারে ভালো কইরা কষাইয়া নেব। ছোটোবেলা দেখতাম আর কি মা রান্না করতো আর আমি পাশে বসিয়া থাকতাম, আর কি মা কীভাবে রান্না করে সেটা দেখতাম, আর মা আমাকে বসাই রাখতো যে শেখার জন্য। তখন দেখতাম মা অনেকবার একটু একটু পানি দিয়ে ভালোভাবে কষাইয়ে নিত, আর আমি বলতাম মা এত পানি দেওয়ার দরকার কি, তাড়াহুড়া করে রান্না করলেই তো অল্প পানি দিয়ে একবার কষালেই তো হইয়া যায়। কিন্তু আসলে না, মা তখন বলতো যত তরকারির মশলাটা কষানো হবে ততই টেস্ট বাড়বে মশলার বা তরকারি। যাই হোক, আমিও সেই সুন্দর মতো সুন্দরভাবে কষিয়ে নিয়ে দেন আবার একটু পানি দিয়ে নিছি আর কি, যতটুকু পানি প্রয়োজন মাছটার ভিতরে ভালোভাবে মশলাটা ঢোকার জন্য ওই পরিমাপ আমি পানি দিয়া দেন আমি আস্তে আস্তে সব ইলিশ মাছগুলো যে কয় পিস আমি ইলিশ মাছ নিছি আর কি ভাজার জন্য, আজকে আমার যে কয় পিস লাগবে আমি সেই কয় পিসই নিছি। দেন সবগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিতেছিলাম, দিয়ে ঢাইকা দেবো। আসলে ইলিশ মাছ রান্নাটা অত বড় বা অত আর কি হিবিজিবির কিছুই নেই, সিম্পল একটা রান্না। আর আমি জানি এই রান্নাটা আমাদের বাঙালি মেয়ের সবাই কম বেশি জানে, যারা টুকটাক রান্না করে তারা সবাই জানে। যাই হোক, এই তো আমার রান্না হইয়া গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট কইরা জানাবেন। আর কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।